সারা বাংলাদেশে সংস্কার নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে রাজনৈতিক সংস্কারের কথা বলা হচ্ছে কিংবা প্রশাসনিক সংস্কার সাংবিধানিক সংস্কার এবং আরো অনেক কিছু এবং এগুলো নিয়ে ঠাট্টা হচ্ছে মশকরা হচ্ছে ট্রল হচ্ছে এবং এত বেশি আলোচনা হচ্ছে আলোচনার করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষের বিরক্তি তৈরি হয়ে গেছে সংস্কার নাম শুনলে এখন মানুষ গালাগাল করছে এটা অনেকগুলো কারণ রয়েছে প্রধানতম কারণ হল যে ডক্টর যে সফলতা দেখানোর কথা ছিল বা যে সফলতার আশা করেছিলেন আমাদের দেশের সাধারণ জনগণ সেই সফলতা তো দূরের কথা ব্যর্থতার এত বড় বড় হিমালয় তৈরি হয়ে গেছে যে এই ভদ্রলোক এবং তার যারা সহযোগী রয়েছেন তাদের দৈনন্দিন যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের প্রতি মানুষের বিশ্বাস স্থাপন কঠিন হয়ে যাচ্ছে এখন যেখানে আপনার প্রতি আমার সাধারণ বিশ্বাস নেই অর্থাৎ আপনার যে দৈনন্দিন কর্মকাণ্ড আপনি যা কিছু করছেন সেখানে আপনার খাওয়া দাওয়া গোসল ঘুম পায়খানা প্রস্রাব থেকে শুরু করে অন্য যে সকল সামাজিক রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে দৈনন্দিন ডেট টু ডু এ ওয়ার্ক আমার যদি বিশ্বাস হয় যে এই লোকটি এই কাজগুলো ঠিকমতো করতে পারছে না তার সমস্যা হচ্ছে এই লোকের কোষ্ঠকাঠিন্য আছে এই লোকের পেট খারাপ আছে এই লোকের সর্দি দিয়ে আছে তারপর এ লোক ভালো করে রান্না করতে পারে না এ লোক ঠিক খাবার দিতে পারে না এ লোক ঠিক মতো অফিস যেতে পারে না ঠিক মতো কলম দিয়ে সিগনেচার করতে পারে না যা বলি তা শুনে না আকাশের দিকে তাকিয়ে থাকে আবার যা শুনে তা বোঝে না যা বোঝে তা করে না যা করে তা ঠিক মতো আউটপুট দিতে পারে না তো এরকম যদি আপনার কারোর প্রতি বিশ্বাস শুরু হয় বা আপনি প্রমাণ পান যে এই লোকটি এরকমই আর সে আপনাকে বড় স্বপ্ন দেখালো যে তোমাকে একটা জান্নাত দিয়ে দেবো তারপরে তোমাকে এরকম একটা যাকে বলা হয় জায়গাতে আমি নিয়ে যাব সেই নিয়ে যাব যেটা একেবারে পরিস্থান বা জিনের দেশ হবে যেখানে আর তুমি যা চাইবে তাই পাবে তো আপনি তাকে দেখলেন যে লোকের একটি সাইকেল আছে সাইকেলের টায়ার আছে তো পাম্প নেই পাম্প আছে তো চেন ঝং জং ধরা ইত্যাদি অনেক কিছু আপনি কোনো অবস্থাতেই এই কথায় বিশ্বাস করবেন না তো আমি এটা রুপ করতে বললাম এই কথাগুলো কিন্তু বাস্তবতা হলো যে ডক্টর মোহাম্মদ এবং তার যারা সহযোগী রয়েছেন তাদের কতগুলো দৈনন্দিন কর্মকাণ্ড রয়েছে সেই কর্মকাণ্ডের মধ্যে প্রধানতম কর্মকাণ্ড হলো যে দেশের আইন ঠিক করা তারপর জনমনে বিশ্বাস এবং আস্থা অর্জন করা এবং জনগণকে আশ্বস্ত করা যে তারা নিরাপদে আছে সুখে আছে শান্তিতে আছে এবং সর্বোপরি আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে কথিত স্বৈরাচার বলে যাকে গালি দেওয়া হচ্ছে শেখাচ্ছে না অর্থাৎ আওয়ামী লীগ সরকার তাদের তুলনায় বর্তমান যারা আছেন তারা অনেক অনেক গুণে ভালো করছেন তো সেই ভালো করার কোনো ধারের কাছে আমরা যেতে পারছি না সবগুলো ক্ষেত্রেই শুধু হতাশা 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 আর এর ফলে কি হচ্ছে হতাশা থেকে মানুষের ভয় তৈরি হচ্ছে কি হবে আগামীতে ব্যবসা বাণিজ্যের কী হবে চাকরি বাকরি কী হবে বদলি তদবিরের কি হবে কন্ট্রাক্টরের কি হবে দেশের অবস্থা কি হবে মন্ত্রী এমপি আদৌ হওয়া হবে তো কোন দল ক্ষমতায় আসবে আদৌ নির্বাচন হবে কিনা এই সকল নানা রকম সমস্যা ঝুঁকি ঝামেলা একেবারে বাংলাদেশের মানুষের মাথার উপর বিরাট বোঝা হয়ে দেখা দিয়েছে তো এই সকল যে কথাবার্তা তার সঙ্গে যদি আপনি সংস্কার শব্দটি আবার জুড়ে দেন সংগতির কারণে যে কোনো মানুষ এটার উপর আস্থা রাখতে পারে না কিন্তু তারপরেও সংস্কার যে হচ্ছে না তা নয় সংস্কার হচ্ছে সংস্কার হতে হবে এবং যে যার মতো করে সংস্কার করার চেষ্টা করছে যেমন দেখলাম জামায়াত ইসলামী অনেক বিষয়ে সংস্কার করেছে তারা আধুনিক রাজনীতি করার চেষ্টা করেছে আবার তাদেরকে অনুসরণ করে অনুকরণ করে বিএনপি অনেক কাজ করেছে বা শুরু করেছে যেমন জামাত ছাড়া বাংলাদেশে ছুটোছুটি করছে সম্মেলন করছে ওয়াজ মাহফিল করছে তারপরে তাদের ওয়াজ মাহফিলের আগে তারা বিভিন্ন রকম আনুষ্ঠানিকতা করছে এবং মানুষের সাথে একটা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছে হাদিয়া আদায় করছে যেমন ধরুন এক জায়গাতে বলে একটা ওয়াজ হচ্ছে এখন সবাই গেল বিনামূল্যের জিনিসের কোনো দাম থাকে না এজন্য তারা কি করে সেই চাদর পেতে দেয় বালতি পাতে বাক্স পাতে মানুষের দ্বারে দরে যায় স্লিপ দেয় এবং ওয়াজের জন্য তারা হাদিয়া গ্রহণ করে এটার দুটো সুবিধা প্রথম সুবিধা হলো যে অর্থনৈতিক চাপটা কেন্দ্রীয় উপর পড়ে না স্থানীয়ভাবে সেটা সংগ্রহ করা হয় আর দ্বিতীয় যে ঘটনাটি ঘটে যারা টাকা দেয় তারা ওই টাকার মায়া হলেও ওয়ার শুনতে আসে এবং তাদের একটা মমত্ববোধ কাজ করে এই সংগঠনটির প্রতি তো এই কাজটি আবার বিএনপি শুরু করেছে এখন বিএনপি হয়তো ওইভাবে হাদিয়া তুলতে পারছে না তারাও বিভিন্ন অনুষ্ঠান যখন হচ্ছে যেখানে তারা যে টুকটাক পাবলিকের কাছে টাকা পয়সা নিচ্ছে না এটাও কিন্তু বলা যাচ্ছে না নেতা যাবেন তো সেই নেতার অনুষ্ঠান উপলক্ষে কর্মীরা মানুষের কাছ থেকে বা দলীয় লোকজনের কাছ থেকে তারা চাঁদা সংগ্রহ করছেন এর বাইরে যে সকল চাঁদা বা সন্ত্রাস আমি ওইগুলোর কথা কিন্তু বলছি না ওগুলো বিএনপির যারা খারাপ লোক তারা কাজ করছে কিন্তু বিএনপির যারা ভালো লোক যেমন ধরুন ঢাকা থেকে মির্জাফরপুর সাহেব একটা জায়গায় যাবেন একটা বড় সভা মঞ্চ হবে একটা অনুষ্ঠান হবে বিশ পঁচিশ হাজার লোক আসবে এটা যে ব্যয় সে ব্যয়ের একটা অংশ জনগণের কাছ থেকে কিন্তু বিএনপি এই জামাতের স্টাইলে তোলার চেষ্টা করছে এবং এটা নিয়ে বাহাজ হচ্ছে তো জামাত যখন এটাকে চাঁদাবাজি বলার চেষ্টা করছে যে আপনারা যখন কালেকশন করেন তখন সেটা হয়ে যায় হাদিয়া আর আমরা যখন কালেকশন করি তখন এটাকে চাঁদাবাজি এখন মির্জা আব্বাস চাঁদাবাজি বলতে ওই যে চাঁদাবাজি যেটা টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজি কিংবা অস্ত্র ঠেকিয়ে চাঁদাবাজি জোর জবরদস্তি করে চাঁদাবাজি ওটার কথা বুঝাননি উনি রাজনৈতিক চাঁদাবাজির কথা বলার চেষ্টা করেছেন গেল এক দুই নম্বর হলো যে রাজনৈতিক দলগুলো তাদের অভ্যন্তরীণ অবকাঠামো যেমন শিবির একটা সম্মেলন করেছে তারপরে সেই সম্মেলনে তাদের নতুন নেতা নির্বাচন করেছে ছাত্র দলও করতে যাচ্ছে বিএনপিও করতে যাচ্ছে তো এই যে যা কিছু হচ্ছে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিতরে সংস্কার এবং এই সংস্কার নিয়ে পরস্পরের সাথে প্রতিযোগিতা হচ্ছে আওয়ামী লীগও কিন্তু এখানে বসে নেই আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে তাদের যে সম্মেলন সেই সম্মেলন তারা করছে না জনাক উবায়দুল কাদের সাধারণ সম্পাদক আর শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী অ্যাট দ্য সেম টাইম তিনি দলের সভানেত্রী তো এটি মানুষের কাছে সহনীয় হয়ে গেছে আবার ওয়াদুল কাদের যে কথাবার্তা তার আচার আচরণ চালচলন সব কিছু মানুষের মধ্যে বিরক্তির কারণ হয়ে গেছে এই জন্য আওয়ামী লীগের মধ্যে দীর্ঘদিন ধরেই একটা দাবি ছিল যে যে কোনো মূল্যে সাধারণ সম্পাদক যে পদ এই পদটিতে পরিবর্তন আনা উচিত এবং সেই পদে সম্ভাব্য বাহুদ্দিন আসিম জাহাঙ্গীর কবির নানক এ সকল মানুষের নাম এমনকি মির্জা আজম সাহেবের নামও কিন্তু শোনা গিয়েছিল কিন্তু শেখ হাসিনা যে কোনো কারণই হোক না কেন এই পরিবর্তনটা তিনি করেননি বা এটা হয়নি মধ্যে কাদের সাহেব যখন খুব অসুস্থ হয়ে পড়লেন পিজি হাসপাতালে তিনি যখন ভর্তি হলেন একবার তার মৃত্যুর গুজব এলো তারপর তিনি সিঙ্গাপুরে দীর্ঘদিন চিকিৎসা নিলেন সেখানেও রোটে গেল যে তিনি আর নেই তিনি ইনালিল্লা একেবারে ইন্তেকাল করেছেন তো পরে দেখা গেল যে তিনি শুধু ফিরেন নাই ফেরার পরে তার অনেক শক্তি হয়েছে কণ্ঠে লালিত বেড়েছে চেহারা শুরুতে তার একটা যাকে বলা হয় যৌবন চলে এসেছে এবং তিনি সিঙ্গাপুর থেকে এসে সুস্থ হয়ে আরও বেশি শক্তিমত্তা নিয়ে আওয়ামী লীগকে সেভ করার চেষ্টা করলেন আর বিএনপি জামাকে ঠাট্টা মস্কা করা শুরু করলেন যাই হোক এখন আওয়ামী লীগের এই দুঃসময় এই দুঃসময় আওয়ামী লীগের পুনর্গঠন কিংবা আওয়ামী লীগের সংস্কার নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে আমরা বাংলাদেশে যারা আছি তারা যে যার মতো করে আমরা একটা কল্পনা করার চেষ্টা করছি সেই কল্পনার সঙ্গে দলের কোনো রকম হাই হাইকমান্ডের এখন যাদের হাতে দলের কমান্ড রয়েছে তাদের কোনো গ্রিন সিগন্যাল নেই এবং যাদের সম্পর্কে আলোচনা করা হচ্ছে তারা কেউ দলের গুড বুকে আছেন আমার এটা জানা নেই যেমন ধরুন আব্দুল হামিদ সাহেবের কথা বলা হচ্ছে আর সেলিনা হায়াত আইভির কথা বলা হচ্ছে অর্থাৎ প্রথমে যে গুজবটি এলো সেই গুজবের কেন্দ্রবিন্দু নেতা ছিলেন আব্দুল হামিদ অর্থাৎ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি হবেন সভাপতি অনেকটা জিল্লুর রহমান সাহেবের মতো আর সেলির হায়াত আইবি হবেন সেক্রেটারি অনেকের সৈয়দ আশরাফ সাহেবের মতো সেই জামানাতে উভয় ভারপ্রাপ্ত হবেন এবং তারা দলের কর্মকাণ্ড চালাবেন কিন্তু বাস্তবতা হলো যে এটি আমরা আমাদের মনের মতো করে বলেছি আবদুল হামিদ সাহেব জনপ্রিয় ব্যক্তিত্ব সেলির হায়াত আইবি জনপ্রিয় ব্যক্তিত্ব দেশব্যাপী তাদের জনপ্রিয়তা রয়েছে কিন্তু দলের ইন্টারনাল যে ম্যানেজমেন্ট রয়েছে সেই ম্যানেজমেন্ট এই দুজনের যে সাংগঠনিক ক্ষমতা গ্রহণযোগ্যতা এটি এই দলের সভাপতি বা সেক্রেটারি হওয়ার পর্যায়ে নেই এবং এই দুজন ব্যক্তি যদি চাইতেন ওই প্রথম সময়টাতে তারা পারতেন এর কারণ হলো অনেক দুঃসময়ের মধ্যেও এই মানুষগুলো কিন্তু আওয়ামী পক্ষে কথা বলেছেন এবং তারা এখনও পর্যন্ত বাংলাদেশে সগৌরবে রয়েছেন কিন্তু আওয়ামী লীগের কেন্দ্রীয় কমান্ড চায়নি তাদেরকে ব্যবহার করার জন্য অথচ আওয়ামী যখন বিভিন্ন রকম দূর অবস্থার মধ্যে পড়েছিলেন ষাটের দশকে তখন আমিনা রহমান একজন ভদ্রমূল্যে এসেছিলেন এগিয়ে গিয়ে লীগ যখন পঁচাত্তরের পরে খুব খারাপ অবস্থায় পড়েছিলেন তখন মিজানুর রহমান চৌধুরী যদি না হতেন সেই জাতি পার্টির প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনি বেশি গেলে আওয়ামী লীগের তিনি না হলে আওয়ামী লীগের অস্তিত্ব থাকতো না তার সঙ্গে জোহরাত তাজুদ্দিন যদি না থাকতেন তার সঙ্গে আব্দুল মালিক উকিল যদি না থাকতেন সবাই মিলে এই আওয়ামী লীগকে কিন্তু রিভাইভ করিয়েছে আর যারা পালানোর তারা কিন্তু ঠিকই পালিয়ে গেছে তো এখন বাংলাদেশে যারা আছে তাদের মধ্যে এই প্রথম যাদেরকে নিয়ে গুজব হয়েছে সেই গুজবের যারা লোকজন রয়েছে তাদেরকে নিয়ে কথাবার্তা হয়েছে কিন্তু দলীয় সেন্ট্রাল কমান্ড তাদের সাথে যোগাযোগ করেছেন বা তারা শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করেছেন এরকম কোনো তথ্য আমরা কেউ জানি না বা এটা হয়নি দ্বিতীয় যে বক্তব্য এসেছে যারা সাবের হোসেন চৌধুরীকে নিয়ে ছাভের হোসেন চৌধুরীকে নিয়ে আলোচনা হয়েছে তিনি যোগ্য ব্যক্তি গ্রহণযোগ্য ব্যক্তি তার পলিটিক্যাল আইডেন্টিটি সম্পর্কে নতুন করে কোনো কিছু বলার দরকার নেই কিন্তু বাস্তবতা হলো তার সঙ্গে শেখ রিহানের একটা ব্যক্তিগত ভালো সম্পর্ক রয়েছে কিন্তু শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্কটা এখন কুমড়ায় পরিণত হয়েছে ওয়ান ইলেভেনের সময় ওয়ান ইলেভেনের সময় ভারতের এক নম্বর পছন্দের ব্যক্তি ছিল সাভর চৌধুরী এবং তিনি ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী হিসাবে কাজ করে যাচ্ছিলেন অর্থাৎ এক এগারো যদি সফল হতো এবং ভারতের মাস্টার প্ল্যান অনুযায়ী যদি প্রজেক্ট হতো তাহলে সাবিশ চৌধুরী শেখ হাসিনার জায়গায় থাকতেন এটি শেখ হাসিনা জেনে গেছেন এবং যেন স্বাভাবিক চৌধুরীর সঙ্গে ভারতের যে বৈঠক কিংবা ডিজিএফের যে বৈঠকগুলো তার সকল ব্লু প্রিন্ট শেখ হাসিনাকে সরবরাহ করা হয়েছে